সন্ধ্যার বিষণ্ণ পথ পাড়ি দিয়ে যাচ্ছে ফারিসের গাড়ি। তার পাশেই চটপটে নিধি নীরব হয়ে বসে আছে। ফারিস গম্ভীর মুখে ড্রাইভ করছে, কারো মধ্যেই কোনো কথা নেই। নিধিদের বাসার সামনে এসে ফারিস গাড়ি থামায়। ফারিস গাড়িতে বসে থেকেই নিধিকে আদেশ দিয়ে বলল।
বাসায় যাও,
ফারিসের কথা শুনে নিধির হুঁশ ফেরে। সে তাড়াতাড়ি করে গাড়ির দরজা খুলে বের হয়ে যায়। নিধি বাসার দিকে গিয়ে আবার থেমে যায়। সে পেছনে ফিরে দেখে ফারিসের গাড়িটা এখনো আছে। তাই নিধি আবার আগের জায়গায় এসে ফারিসকে বলল, বাসায় চলুন। নিধির কথা শুনে ফারিস গাড়ি থেকে বের হয়ে এসে নিধির পাশে দাঁড়ায়। ফারিস আগের ন্যায় মুখ গম্ভীর করে বলল,
বাসায় যাও।
আম্মু যদি জানতে পারে আপনি বাড়ির সামনে এসেও বাসায় আসেননি, তাহলে আমার উপর রেগে যাবে। নিধির কথাকে পাত্তা না দিয়ে ফারিস বলল।
আন্টিকে বলতে হবে না, তাহলে বাসায় যাও। এক কথা বারবার বলতে হয় কেন?
ফারিসের কথা শুনে নিধির মন খারাপ হয়ে যায়। রাস্তার পাশে গাড়ি থামিয়েছে ফারিস, তার পাশে একটা গাছ আছে। নিধি ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে এখনো। ছোট কাঁটাযুক্ত একটা গাছের ডালের সাথে নিধির গায়ের ওড়না আটকে আছে। নিধির সেদিকে খেয়াল নেই, সেটা ফারিস লক্ষ্য করে নিধির দিকে এগিয়ে যায়। নিধি ভেবেছে ফারিস তাকে বকা দিতে আসছে, তাই সে তৎক্ষণাৎ সরে যেতে চাইলে ফারিস নিধির এক হাত চেপে ধরে ক্ষিপ্ত সুরে বলে।
মন কোথায় থাকে? এখনই তো ওড়নাটা কাটার সাথে লেগে ছিঁড়ে যেত।
ফারিসের কথা শুনে নিধি তার ওড়নার দিকে তাকায়। সে তাড়াতাড়ি করে ওড়না কাঁটাযুক্ত গাছ থেকে ছাড়িয়ে নিতে যেতেই নিধির আঙ্গুলে কাঁটা ঢুকে যায়। নিধি ব্যথা পেয়ে মৃদু চিৎকার করে ওঠে। ফারিস নিধির সামনেই ছিল। সে যখন বুঝতে পারল নিধির আঙ্গুলে কাঁটা ফুটেছে, তখন সে নিধিকে ধমক দিয়ে বলল,
এতক্ষণ ধরে বলছি বাসায় যাও, আমার কথা কানেই যায় না তার। ব্যথা পেয়েছো?
না, সামান্য কাঁটার আঘাতে কারো ব্যথা লাগে না। নিধির কথা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলে ফারিস।
শুনো, তোমার বেখেয়ালি ভাবটা আমার সহ্য হচ্ছে না। এত বড় একটা মেয়ে, অথচ নিজের খেয়াল রাখতে পারছো না, নিজের ওড়নাটা পর্যন্ত সামলাতে পারো না তুমি।
ফারিসের কথার জবাব দেয় না নিধি। সে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। নিধিকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে ফারিস নিজের গাড়িতে গিয়ে বসে। নিধি বাহিরে আর দাঁড়িয়ে না থেকে বাসায় চলে যায়। নিধি আধারে হারিয়ে যেতেই ফারিস গাড়ি স্টার্ট দেয় নিজের গন্তব্যের দিকে যাওয়ার জন্য। নিধি ঘরে ঢুকতেই দেখে তার মা তার জন্যে খাবার টেবিলে বসে আছে। নিধিকে দেখতেই মলি বেগম এগিয়ে এসে বললেন।
এত দেরি হলো কেন?
নিধি তার মায়ের কথার জবাব না দিয়ে রুমে চলে যায়। মলি বেগম ও তার পিছন পিছন আসে।
কিছু হয়েছে?
ওপস মা, ভালো লাগছে না, একটু একা থাকতে দাও তো। এসেছি থেকে শুধু একের পর এক প্রশ্ন করেই যাচ্ছ। নিধিকে এমন করে কথা বলতে দেখে মলি বেগম থমকে যান।
যখন থাকবো না তখন বুঝবি মা কি জিনিস।
বলেই মলি বেগম চলে যান। নিধির তীব্র মাথা যন্ত্রণা করছে, কিছুই ভালো লাগছে না তার। নিধি কিছুক্ষণ ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু ঘুম এলো না। তাই সে উঠে তার মায়ের রুমে যায়। রুমের লাইট অন করে দেখে তার মা নামাজ পড়ছে। তাই সে বিছানায় বসে অপেক্ষা করছে নামাজ শেষ হওয়ার। মলি বেগম নামাজ পড়া শেষ করে জায়নামাজ গুছিয়ে রাখে টেবিলের উপর। নিধিকে নিজের রুমে দেখে তিনি অভিমানে অন্যদিকে তাকিয়ে যান। নিধি এসে মলি বেগমকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল, অফিসে অনেক কাজের চাপ ছিল, মাথা ঠিক ছিল না। মলি বেগম নিধির দিকে তাকিয়ে ভাঙা কণ্ঠে বলল,
সেটা বললেই হতো। খেয়ে নিবি চল।
বলেই মলি বেগম নিধিকে টেনে নিয়ে খাবার টেবিলে বসিয়ে দেয়। মলি বেগম খাবারের প্লেট নিধির দিকে এগিয়ে দিতেই নিধি বলল, খাইয়ে দাও। মেয়ের আবদার ফেলতে পারলেন না মলি বেগম। তিনি সযত্নে মেয়ের মুখে খাবার তুলে দেন। খাবার খাওয়া শেষ করে নিধি তৃপ্তির ঢেকুর তুলে বলল, অনেকদিন পর মনে হলো আবার সেই ছোটবেলায় হারিয়ে গিয়েছি। মেয়ের কথা শুনে হাসেন মলি বেগম। তিনি নিধির মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন,
যা ঘুমা, সকালে আবার অফিসে যেতে হবে।
নিধি তার মায়ের কথা শুনে নিরস গলায় বলল, ঘুমানোর চেষ্টা করেছি, কিন্তু ঘুম আসছে না।
আমার রুমে আয়, মাথায় হাত বুলিয়ে দিব, তাহলে ঘুম চলে আসবে।
আচ্ছা। অন্ধকার রুমে শুনশান নীরবতা। নিধি তার মায়ের পাশে শুয়ে আছে। মলি বেগম মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
আমাকে ছাড়া একা থাকতে পারবি নিধু?
হঠাৎ মলি বেগমের একথা শুনে এক মুহূর্তের জন্য হৃদয় থমকে যায় নিধির। সে শোয়া থেকে উঠে বসে বলল, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয় মা, এসব কথা বলো না। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমার পুরো পৃথিবী জুড়ে একমাত্র তুমিই তো রয়েছো। নিধির কথা শুনে দীর্ঘশ্বাস ফেলেন মলি বেগম। তিনি মেয়েকে জড়িয়ে ধরে বলেন,
এসব বলতে নেই মা, চাইলেই কি সবাই সারা জীবন পাশে থাকতে পারে?
মলি বেগমের কথা শুনে নিধি কান্না করে দেয়। সে ফোপাতে ফোপাতে বলে, আর একদম এসব বলবে না বলে দিলাম। বললাম তো এসব চিন্তাও করতে পারবো না আমি। তোমাকে একটু সুন্দর করে বাঁচিয়ে রাখার জন্যে আমি এত স্ট্রাগল করছি, সেই তুমি কিনা আমাকে ছেড়ে যাওয়ার কথা ভাবছো? নিধির কথা শুনে হেসে ফেলল মলি বেগম। তিনি ঠোঁটের কোণে হাসি বজায় রেখে বলেন,
আরে পাগলি, আমি তো মজা করেছি, ঘুমা তো তুই।
মায়ের কথা শুনে শান্ত হতে পারল না নিধি। সে ফোপাতে ফোপাতে তার মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। মলি বেগম মলিন চোখে মেয়ের কান্না ভেজা মুখের দিকে চেয়ে আছেন। কেন যেন তার মনে হচ্ছে আর বেশিক্ষণ তিনি টিকে থাকতে পারবেন না এখানে। তার বুকে তীব্র যন্ত্রণা হচ্ছে। সকাল প্রায় সাড়ে এগারোটা বাজে। নিধি এখনো অফিসে এসে পৌঁছয়নি। এটা শুনে ফারিসের মেজাজ তুঙ্গে উঠে যায়। সে নিজের কেবিনে পায়চারি করছে। মনে মনে নিধির জন্যে কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছে সে। সে ভেবে রেখেছে কালকে নিধি অফিসে আসলে তাকে বলে দিবে যেন আর কোনোদিন অফিসে না আসে সে। তার চাকরি এখানেই সমাপ্ত। এসব ভেবেও শান্তি পাচ্ছে না ফারিস। মনে মনে অজানা কোনো দুশ্চিন্তার জন্যে সে কাজে মন বসাতে পারছে না। মনে হচ্ছে তার খুব কাছের কেউ অনেক কষ্টে আছে। ফারিস এসব আর ভাবতে পারল না। সে সব চিন্তাকে একপাশে রেখে মলি বেগমের নাম্বারে কল দেন। কয়েকবার ফোন দেওয়ার পরেও ফোন রিসিভ করলো না কেউ। ফারিস এবার বেশ চিন্তায় পড়ে যায়। মলি বেগম তো কোনোদিন এরকম করে না। সে ফোন করার সাথে সাথে কল রিসিভ করে তিনি। তাহলে এখন কি হয়েছে যে কল রিসিভ করছে না? ফারিস নিজের ফোনে তন্ন তন্ন করে নিধির নাম্বার খোঁজে, কিন্তু পায় না। পরে সে নিধির কেবিনে গিয়ে অনেক খোঁজাখুঁজি করার পর নিধির নাম্বার পায়। ফারিস আর দেরি না করে নিধির নাম্বারে কল দেয়। কয়েকবার কল দেওয়ার পরও রিসিভ হয় না। ফারিস এবার বেশ ধৈর্যহীন হয়ে পড়েছে। শেষবারের মতো নিধির নাম্বারে কল দিতেই অপর পাশ হতে কল রিসিভ হয়, কিন্তু ফোনের অপর পাশ হতে নিধির বদলে অন্য একটা মেয়ের কান্না ভেজা কণ্ঠস্বর ভেসে আসে। মেয়েটার কথা শুনে ফারিস পুরো হতভম্ব হয়ে যায়। মুহূর্তের মধ্যে তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। অজানা টেনশনে ফারিসের হাত পা ঠান্ডা হয়ে আসে। সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। তাড়াতাড়ি টেবিলের উপর থেকে গাড়ির চাবি নিয়ে ফারিস অফিস থেকে বের হয়ে যায়। সকাল থেকেই দুইবার জ্ঞান হারিয়ে ফেলে নিধি। ইকরা তাকে সামলাতেই ব্যস্ত। কিছুক্ষণের মধ্যেই ফারিস আর পিয়াস এসে পৌঁছয় নিধিদের বাসায়। মলি বেগমের নিথর দেহটা পড়ে আছে ফ্লোরে। ফারিস এসে নিধিকে খুঁজতে থাকে। পরক্ষণে নিধিকে তার রুমে পাওয়া যায়। ফারিস ধীর পায়ে নিধির দিকে এগিয়ে যায়। জ্ঞান হারিয়ে ফেলেছে নিধি। তার পাশেই বসেছিল ইকরা। ফারিসকে রুমে দেখে ইকরা সরে বসে।
কিভাবে এসব হয়েছে বলবেন আমাকে?
ফারিসের শীতল কণ্ঠস্বর শুনে ইকরা কান্না ভেজা কণ্ঠে বলল।
সকালে নিধি আমাকে ফোন করে বলল আন্টি অনেক অসুস্থ, ওনাকে নিয়ে ডক্টরের কাছে যাবেও। নিধি একা পারবে না, তাই আমাকেও আসতে বলেছে ও। আমি এসে দেখি সব শেষ ভাইয়া। আমি কিছু করতে পারলাম না আমার বান্ধবীর জন্য। নিধির পুরো পৃথিবী জুড়ে শুধু তার মাই ছিল। মেয়েটা এখন কিভাবে নিজেকে সামলাবে? ও এত মা পাগলি বলার বাহিরে।
ইকরার কথা শুনে ফারিসের বুকটা ধক করে ওঠে নিধির কথা ভেবে। সে কি মলি বেগমের রেখে যাওয়া রত্নকে যত্ন করে রাখতে পারবে? এসব ভেবেই ফারিস নিধির দিকে তাকায়। মেয়েটা বিছানায় শুয়ে আছে। ফারিস খেয়াল করলো নিধির চোখের কোণে পানি জমে আছে। সে ঠিক কিভাবে সবকিছু সামলাবে ভেবে পাচ্ছে না। কি থেকে কি হয়ে গেল এসব?
নিধির চোখে মুখে পানি দিন, দেখুন জ্ঞান ফিরে কিনা।
ফারিসের কথা শুনে ইকরা নাকচ করে বলল।
আরে না ভাইয়া, ও একদম সামলাতে পারবে না নিজেকে। নিজের সাথে কি করে বসে ওর সেটা ঠিক নেই। ও যেরকম পাগলামি করছে সকালে, তা আমি নিজের চোখে দেখেছি।
ইকরার কথা শুনে ফারিস বাধা দিয়ে বলল।
কিন্তু তাই বলে নিধিকে না জানিয়েই আম্মুর দাফন কাজ করব?
ফারিসের কথা শুনে ইকরা তার দিকে অবাক চিত্তে তাকায়। নিধির বর্ণনা অনুযায়ী সেই ফারিসের সাথে তার সামনে দাঁড়িয়ে থাকা ফারিসের মধ্যে তো কোনো মিল নেই। নিধি বলেছে ফারিস অনেক রাগী, তার মাকে আন্টি ডাকে, কিন্তু সে তো দেখছে ফারিস অনেক শান্ত। ইকরা সেসব চিন্তাকে একপেশে রেখে বলল।
আমি নিধির ভালোর জন্যই বলেছি এসব। ও নিজেকে একদম সামলাতে পারবে না। ওর মতো নরম মানুষ পৃথিবীতে মনে হয় না কেউ আছে। সেখানে সে কিভাবে নিজের চোখে সহ্য করবে তার মায়ের মৃতদেহ?
ইকরার কথা শুনে ফারিস কিছু একটা ভেবে রুম থেকে চলে যায়। মলি বেগমকে কবর দিতে দিতে প্রায় দুটো বেজে যায়। কবর দেওয়া শেষ করে ফারিস আর পিয়াস নিধিদের বাসায় ফিরে আসে। বাসায় এসে ফারিস নিধির কাছে এগিয়ে যায়। মেয়েটার এখনও জ্ঞান ফেরেনি। সে নিধির পাশে বসে তার গালে আলতো থাপ্পড় দিয়ে তাকে ডাকে, কিন্তু নিধির কোনো সাড়া পাওয়া গেল না। ফারিস ইকরাকে উদ্দেশ্য করে বলল।
একটু পানি দিন তো আপু।
ফারিসের মুখে আপু ডাক শুনে ইকরা কিছুটা লজ্জা পায়। সে তো ফারিসের শালি লাগে, আপু ডাকার কি আছে? এসব ভাবতে ভাবতেই ইকরা রুম থেকে বের হয় পানি আনতে। কিছুক্ষণের মধ্যেই ইকরা এক গ্লাস পানি নিয়ে ফিরে আসে। ইকরা পানির গ্লাস ফারিসের দিকে বাড়িয়ে দেয়। ফারিস গ্লাস নিয়ে নিধির মুখে হালকা পানি ছিটিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই নিধি নড়ে চড়ে ওঠে। সে চোখ মেলে তাকালো। চোখের সামনে পিয়াস, ইকরা আর ফারিসকে একসাথে দেখে ভড়কে যায় নিধি। পুরো ব্যাপারটা বুঝতে পেরে নিধি লাফিয়ে বিছানা থেকে নেমে তার মায়ের মৃতদেহ যেখানে রাখা হয়েছিল সেখানে ছুটে যায়। হঠাৎ নিধির এমন কাজে সবাই হতভম্ব হয়ে যায়। ফারিস তাড়াতাড়ি নিধির পিছু পিছু যায়। নিধি দুই হাঁটু মুড়ে নিচে বসে আছে তার মায়ের রুমে।
ফারিস গিয়ে নিধির পাশে ফ্লোরে বসে তাকে এক হাত দিয়ে আগলে নেয়। ফারিসকে নিজের পাশে দেখে নিধি তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। ফারিস তাকে সামলানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। ফারিস নিধিকে নিজের বুকে জড়িয়ে নিয়ে বলে,
এভাবে ভেঙে পড়ো না নিধি, আম্মু তো সবসময় চায় তুমি হাসি খুশি থাকো। এখন যদি তুমি এভাবে কান্না করো তাহলে তিনি কতটা কষ্ট পাবে ভেবে দেখেছ?
ফারিসের কথার জবাব দেয় না নিধি, সে ফুপিয়ে কেঁদে যাচ্ছে। ফারিস নিধিকে ধরে তার রুমে নিয়ে আসে। নিধির কান্না থেমেছে, তবে সে একদম শান্ত হয়ে যায়। কারোর সঙ্গে কোনো কথা বলছে না। রাত প্রায় আটটা বাজতে চলেছে, নিধির কোনো সাড়া শব্দ নেই। সে চুপচাপ রুমে ঘাপটি মেরে বসে আছে। ফারিসও তার পাশেই বসেছিল। হঠাৎ তাদের রুমের দরজা খোলার আওয়াজ শুনে নড়ে চড়ে বসে ফারিস। ইকরা এসেছে রুমে। সে এসে নিধির পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
আমি তোর সাথে থাকতে চেয়েছি আজ, কিন্তু আব্বু চলে যাওয়ার জন্য বারবার ফোন দিচ্ছে। আমি একদম ফোন বন্ধ করে রেখে দিয়েছি। বন্ধুর বিপদে বন্ধু থাকবে, তার জন্য এত বাধা দেওয়ার কি আছে? আমার হিটলার বাপ বলে কথা, বাধা তো দিবেই।
ইকরার কোনো কথারই প্রভাব পড়ল না নিধির উপরে। ইকরা কিছুক্ষণ নিধির পানে চেয়েছিল, কিছু বলবে নিধি এই আশায়।
আপনি বরং চলে যান আপু, কোনো বাবা মা চায় না তাদের মেয়ে বাহিরে রাত কাটাক। আর নিধির পাশে আমি তো আছি।
ফারিসের কথা শুনে মন খারাপ হয়ে যায় ইকরার। সে বাহানা দেওয়ার জন্যে বলল,
আমি এত রাতে একা বাড়িতে যেতে পারবো না, তার চেয়ে আমি বরং এখানেই থাকি।
কিন্তু ইকরার ভাবনায় এক বালতি জল ঢেলে দিয়ে ফারিস বলল,
পিয়াসও তো এখন বাড়ি চলে যাবে, আপনি বরং ওর সাথেই বাড়িতে চলে যান, ও আপনাকে বাসায় পৌঁছে দিবে।
বলেই ফারিস আর ইকরার জবাবের আশা না করে পিয়াসকে ডাকে। পিয়াস রুমে আসতেই ফারিস তাকে বলল,
তুই তো বাসায় যাবি, সাথে উনাকে একটু ওনার বাসায় নামিয়ে দিস।
পিয়াস আপত্তি করে বলল।
কিন্তু আমি তো ওনার বাসা চিনি না।
পিয়াসের কথা শুনে ফারিস ইকরার দিকে তাকিয়ে বলল,
আপনি ওকে আপনার বাসার অ্যাড্রেস দিয়ে দেন, তাহলেই তো হয়। আর পিয়াস, যা বলছি তাই কর।
ফারিসের কথা ফেলতে পারে না পিয়াস। সে ইকরাকে আসতে বলে বের হয়ে যায়। ইকরা নিধির কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। পুরো বাসায় শুনশান নীরবতা। নিধি আর ফারিস ছাড়া বাসায় আর কেউ নেই। নিধি বিছানার একপাশে বালিশে মুখ গুজে শুয়ে আছে। ফারিস একবার নিধিকে ভালো করে পর্যবেক্ষণ করে নেয়। নিধির মুখটা শুকিয়ে গেছে একদম। সারাদিন সেও কিচ্ছু খায়নি, নিধিও কিছু খায়নি। তাই ফারিস ফোন হাতে নিয়ে খাবার অর্ডার দেয় অনলাইনে। কিছুক্ষণের মধ্যেই খাবার দিয়ে যায়। ফারিস খাবার রিসিভ করে নিধিদের রান্নাঘরে গিয়ে প্লেট খোঁজে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর প্লেট পায় সে। ফারিস প্লেট নিয়ে তাতে খাবার বেড়ে নিধির রুমের দিকে যায়।
রুমে এসে ফারিস খাবারের প্লেটগুলো টি টেবিলের উপর রেখে নিধির পাশে এসে তাকে ডাক দেয়।
নিধি,
ফারিসের কথা শুনে চোখ মেলে তাকালো নিধি। তা দেখে ফারিস শান্ত গলায় বলল,
উঠো তো, লক্ষ্মী মেয়ের মতো খাবার খেয়ে নাও, না হলে অসুস্থ হয়ে পড়বে।
ফারিসের কথা শুনে নিধির মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। এতে ফারিস বাধ্য হয়ে নিজেই নিধিকে উঠিয়ে বিছানার সাথে হেলান দিয়ে বসিয়ে দেয়। সে খাবারের প্লেট নিধির দিকে বাড়িয়ে দিয়ে বলল,
চুপচাপ খেয়ে নাও।
নিধির কোনো সাড়া শব্দ না পেয়ে ফারিস নিজেই খাবার মেখে নিধির মুখের সামনে ধরে বলে।
জীবনে প্রথমবার শ্বশুর বাড়িতে এসেছি, আর তুমি আমাকে না খাইয়ে রাখার চিন্তা ভাবনা করছো?
ফারিসের কথা শুনে নিধি তার দিকে চোখ তুলে তাকায়। তা দেখে ফারিস ফের বলল,
না মানে তুমি নিজে না খেয়ে কি বোঝাচ্ছ, যেন আমিও না খেয়ে থাকি?
ফারিসের কথা শুনে নিধি অবাক হয়। সে তো ভুলেই বসেছে তার বাড়িতে যে এখন একটা রাগী নবাব রয়েছে, যার দেখাশোনার দায়িত্ব তার।
এতক্ষণ ধরে মুখের সামনে খাবার ধরে রেখেছি, হা করো তো, তোমাকে খাইয়ে দিয়ে আমি খাবো। প্রচুর ক্ষুধা লেগেছে আমার।
ফারিসের কথা শুনে নিধি খাবার মুখে নেয়। এতে বিজয়ের হাসি হাসে ফারিস। সে যেন বিশ্ব জয় করে ফেলেছে। নিস্তব্ধ রাত, রাস্তায় কারো কোনো আনাগোনা দেখা যাচ্ছে না। নিস্তব্ধ পথ পেরিয়ে পিয়াসের গাড়ি ছুটে যাচ্ছে গন্তব্যের দিকে। পিয়াস গাড়ি ড্রাইভ করছে। পাশেই ইকরা ঘাপটি মেরে বসে আছে। তা দেখে পিয়াস দুষ্টু হাসি হেসে বলল,
আপনি না কারো সাহায্য নেন না, এখন দেখছি সেই ঘুরে ফিরে আবার আমার সাহায্যই নিচ্ছেন।
পিয়াসের কথা শুনে ইকরা তার দিকে চোখ তুলে তাকায়। সে কিছুটা অবাক হয়ে বলল,
আপনি কি আমাকে খোঁটা দিচ্ছেন নাকি?
আরে খোঁটা দিলাম কোথায়? আপনি তো সেদিন বলেছেন যে কারো সাহায্য নেন না, তাই বলেছি আর কি।
পিয়াসের কথা শুনে ইকরা জোরে চিৎকার দিয়ে বলে উঠল।
গাড়ি থামান।
ইকরার চিৎকার শুনে পিয়াস গাড়ি থামায়। ইকরা গাড়িতে আর বসে না থেকে নিচে নেমে পড়ে। তা থেকে পিয়াস হতভম্ব হয়ে যায়। সেও গাড়ি থেকে বের হয়ে ইকরার পাশে গিয়ে দাঁড়ায়।
আরে কি হয়েছে, নেমে গেলেন কেন?
পিয়াসের কথা শুনে ইকরা রেগে বলল।
আপনি যান তো এখান থেকে, এসব খোঁটা দেওয়ার লোকের সাহায্য আমি নেই না। আর এটা সাহায্যই বা কই হলো? জিজু বলেছে আপনার সাথে আসতে, তাই তার কথা রাখতে আপনার সাথে এসেছি আমি।
ইকরার কথা শুনে পিয়াস মহাবিপাকে পড়ল। সে কিভাবে এখন ইকরাকে সামলাবে সেটাই ভাবছে। ফারিস যদি জানতে পারে সে ইকরাকে মাঝ রাস্তায় একা ছেড়ে বাড়িতে চলে গেছে, তাহলে তার কপালে দুঃখ আছে।
আরে চলুন তো, লেট হয়ে যাচ্ছে।
ইকরা মুখ অন্যদিকে ফিরিয়ে নিয়ে বলল।
ইকরা একবার যা বলে ফেলে তাই করে। আপনার লেট হচ্ছে, আপনি যান, আমি একাই যেতে পারবো।
বলেই ইকরা আর কোনো কথা না বলে হাঁটা শুরু করে। পিয়াস হতভম্ব হয়ে শুধু ইকরার যাওয়ার পানে চেয়ে আছে। তীব্র মাথা যন্ত্রণা আর মায়ের শোকে নিধি কাতর হয়ে গেছে। নীরবে তার চোখ বেড়ে নোনাজল গড়িয়ে পড়ছে। কি সুন্দর কালকে রাতেও সে মায়ের কোলে মাথা রেখে ঘুমিয়েছে। একদিনের ব্যবধানে কি থেকে কি হয়ে গেল তার সাথে। কে আর তাকে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিবে? কেই বা তাকে খাবার খাইয়ে দিবে? কার কাছেই বা সে তার সকল আবদার করবে? এসব ভাবতে ভাবতেই নিধির চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। ফারিস রুমে এসে দেখে নিধি বিছানার একপাশে গুটিসুটি মেরে বসে আছে। তীব্র গরম পড়ছে। সে রুমের চারপাশে চোখ বুলিয়ে দেখল রুমে এসি আছে কিনা। রুমের পরিস্থিতি দেখে ফারিস বুঝে ফেলল এসি রাখার মতো উপযুক্ত রুম এটা এখনো হয়ে ওঠেনি। সে অসহায় দৃষ্টিতে ফ্যানের দিকে তাকিয়ে আছে। এই ফ্যানই তার শেষ ভরসা। সে সুইচ বোর্ডের দিকে গিয়ে ফ্যান অন করে। ফ্যান চালু করতেই ফারিস ভয় পেয়ে যায়। ফ্যান চলছে ঠিকই, কিন্তু সাথে বিকট আওয়াজ ফ্রি। সে নিধির দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। সে তো অল্প কিছু ঘন্টা এই বাসায় থেকেই পাগল হয়ে গেছে, আর এরা কিভাবে এতদিন এই বাসায় ছিল? সে আর কিছু ভাবতে পারল না। সোজা গিয়ে বিছানায় বসে সে।
অন্যরকম তুমি গল্পটি যারা পড়তে চান তারা এখনই প্লে স্টোর থেকে গল্পবাজার অ্যাপসটি ইনস্টল করেন।